আগরতলা প্রেস ক্লাবে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি সুপ্রভাত দেবনাথ, সম্পাদক অভিষেক দে এবং বিশিষ্ট সমাজসেবী গোবিন্দ সাহা। অনুষ্ঠানে সংগঠনের নানা কর্মকাণ্ড ও আগামীর পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। সাংবাদিক সম্মেলন শেষে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সদস্যদের হাতে ক্রিকেট খেলার জন্য জার্সি তুলে দেওয়া হয়।
ক্রীড়া সংগঠক হিসাবেও না, রাজ্যবাসী হিসাবে গোবিন্দ সাহা নানাভাবে সাহায্য করে থাকেন এবং আমরা আশাবাদী আগামী দিনেও ক্রীড়া ক্ষেত্রে গোবিন্দবাবু আরও সবার জন্য এগিয়ে যাবে, সেটা আমাদের প্রত্যাশা। এবং আমরা আপনাদের এটাও আমরা অবগত করি, আগামী অক্টোবরের 12 তারিখ, 12ই অক্টোবর আমাদের six foundation day উপলক্ষে আমরা একটি ছোট অনুষ্ঠান করছি, যেখানে আমরা পর্দার পিছনে যারা থাকে, the unsung heroes, তাদেরকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করছি। যেরকম টিএফএর যারা গ্রাউন্ড স্টাফ রয়েছে, তাদেরকে আমরা সম্বর্ধনা করব। পাশাপাশি টিসিএর যারা গ্রাউন্ড স্টাফরা রয়েছে, যারা মাঠে থাকে, মাঠ তৈরি করে সারা বছর, আমরা তাদেরকে সম্বর্ধনা দেওয়ার একটি পরিকল্পনা রয়েছে। এই বিষয়ে আমরা টিসিএ এবং টিএফএকে আমরা চিঠি দিয়েছি এবং লিস্ট দিয়েছি, যারা যারা এরকম কর্মী রয়েছে, আগামী 12ই অক্টোবর আমরা তাদেরকে প্রেস ক্লাবে একটি ছোট অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন।
Bureau report, abiram 24X7।